রোজার আগের দিনই কিন্তু বাড়িঘর একদম চকচকে ফকফকে করে ফেলতেছি। বাসার যত জিনিসপত্র আছে সবকিছুই কিন্তু একদম গুছগাছ করে রাখতেছি। সারা মাস যেহেতু রোজা রাখবো, আর সবকিছুই যদি একদম সুন্দর গুছগাছ থাকে তাহলে কিন্তু কাজকর্ম রোজার মধ্যে অনেকটাই সহজ হয়ে যাবে, রোজা রেখে অতটা কষ্টই হবে না। এর জন্যই তো প্রথমে রান্নাঘরটা সুন্দর করে আমি ক্লিন করতেছিলাম। আর এদিক দিয়ে তো ডাইনিং রুমের তো সোফা কাভারগুলো অনেক বেশি ময়লা ছিল, সেগুলো তো সকালবেলা ভিজিয়ে দিলাম। রান্নাঘরটা একদমই অগোছানো থাকলে আমার ভালোই লাগে না, এর জন্য রান্নাঘরটা আজকে একদম ডিপ ক্লিন করলাম। আর এই ডিপ ক্লিনটা করলে কিন্তু রান্নাঘরে একদম ফ্রেশ লাগে। যত কিছু ছিল রান্নাঘরে চিপা চাপা কিছু কিন্তু পরিষ্কার করে একদম ফকফকে করে ফেলেছি। আর কালকে রাত থেকেই কিন্তু সেহরি খেয়ে পরশুদিন থেকে সারাদিন রোজা রাখতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা পবিত্র মাস আসতে যাচ্ছে।